বিয়ের পর শাশুড়ির আচরণ দেখে বুঝতেই পারছি না এটা আমার শাশুড়ি না সতীন। আমাকে ছেলের আশেপাশে দেখলেই জ্বলতে শুরু করে। বিষয়টা আমি কয়েক মাস থেকেই বুঝতে পারলাম। দেখাশোনা করে বিয়ে ঠিক হওয়ার প্রায় আট মাস পর আমাদের বিয়ে হয়। বিয়ের আগে প্রায় প্রতিদিনই শাশুড়ির সঙ্গে ফোনে কথা হতো। তখন ব্যবহার এত ভালো ছিল। আমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে, আমার বাবার যথেষ্ট টাকা পয়সা আছে। বাবা চাইলেই ভালো চাকুরিওয়ালা বা ভালো ব্যবসায়ীর সঙ্গে আমার বিয়ে দিতে পারত। কিন্তু আমার বাবা আগাগোড়াই বলতো, সবার আগে একটা ভালো ফ্যামিলি দেখা দরকার, ছেলে ও ছেলের বাড়ির লোক যেন ভালো মানুষ হয়। আমার স্বামী কোম্পানির কাজ করে, বাড়ি থেকে পাঁচ ঘন্টা দূরে কাজ। বিয়ের আগে বলেই নিয়েছিল যেখানে কাজ করে যতদিন না বাচ্চা হচ্ছে আমাকে নিয়ে যাবে। শ্বশুরবাড়ি এলাকাতেই আমার দুঃসম্পর্কের এক আত্মীয়র সোর্সে পরিচয় হয়েছিল। তাদের মুখ থেকেই শুনেছিলাম মানুষ খুব ভালো, আর আমরা দেখাশোনা করেই এটাই বুঝতে পেরেছিলাম। তাই বাবা আর বেশি কিছু না ভেবে এখানেই আমাদের বিয়ে ঠিক করে। কিন্তু বিয়ের পর এই লোকগুলোই আমার জীবনটায় এরকম বিভীষিকাময় করে তুলবে, এটা আমি ভালো মানুষের মুখোশ দেখে কোনোভাবেই বুঝিনি। আমার বিয়ের ন মাসে আমি মা হয়ে যাই। প্রত্যেক মাসে একদিন করে আমার স্বামী বাড়ি আসতো। সেই একটা দিনও আমার শাশুড়ি আমার স্বামীকে আমার সঙ্গে থাকতে দিত না। আমার ননদের পাশেই বিয়ে হয়েছে। যেদিন আমার স্বামী বাড়ি আসতো সেই দিনই ননদ, ভাগ্নে, ননদের বর সবাই মিলে চলে আসতো আমাদের বাড়িতে হল্লা করতে। আর আমার ননদের ছেলে আসলে সবসময় তার মামার সঙ্গেই থাকবে। আমার স্বামীর সঙ্গে বিয়ের এক বছরের কোনো দিনই আমার ভালোভাবে থাকা হয়ে ওঠেনি। প্রেগনেন্ট অবস্থায় উঠতে বসতে নানান রকম বাঁকা কথার সম্মুখীন হয়েছি। মানসিক যন্ত্রণায় ঘরে বসে কাঁদতাম। ফোনে কথা বলারও স্বাধীনতা আমার ছিল না। আমাকে বাচ্চা হতে বাপের বাড়িতেও যেতে দেয়নি আমার স্বামী ও শাশুড়ি। শ্বশুর আমাকে সরাসরি নির্যাতন না করলেও শাশুড়ি ও ছেলেকেই সাপোর্ট করতো সবসময়। আর করবে নাই বা কেন? আমার স্বামী যখনই আমার জন্য কিছু আনতো, তার মায়ের জন্যও একই রকম আরেকটা নিয়ে আসতো। যদিও হাতে গুনে দু তিনবার জামা কাপড় এনেছে, একবার একটা নাইটি, একবার একটা শাড়ি। এমনকি আমার যা যা গয়না বাবার বাড়ির থেকেই গড়িয়ে দিয়েছিল। আমার শাশুড়িও তার ছেলের কাছ থেকে একই রকম সব গয়না বানিয়ে নিয়েছে নিজের জন্য। পুজোর সময় আমি যেই শাড়িটা নেব, আমার শাশুড়িও একই রকম শাড়ি নেবে। তারপরেও আমার স্বামী আমার জন্য আনলে শাশুড়ি ঝামেলা করবেই।
মাসে একবার আমার স্বামী বাড়ি আসলে কোনো কারণে ননদরা যদি না আসে তাহলে শুরু করতো অশান্তি। আমার স্বামী আমার সাথে একটা রাত কাটালেই সকাল থেকেই ওনার নাটক শুরু হয়ে যায়। মাঝরাতে হঠাৎ করে ডেকে বলবে আমার খুব মাথায় যন্ত্রণা করছে। আবার সকাল পাঁচটা থেকেই ডাকতে শুরু করবে, কি গো উঠে কাজকর্মগুলো সারো। আমার শাশুড়ি তার ছেলের সঙ্গে আমাকে দেখলেই জ্বলতে শুরু করে। একদম সতীন যেমন ব্যবহার করে, আমার শাশুড়িও ঠিক সেই রকমই ব্যবহার করে আমার সঙ্গে। আমার স্বামী যখন বাড়ি থাকে না, আমি সব মুখ বুজে কষ্টই হোক না কেন সহ্য করি। শাশুড়ির কথা মতো সমস্ত কাজ করি। তবুও আমার শাশুড়ি আমার ওপর নানান মানসিক নির্যাতন করে, প্রত্যেকটা কাজের খুঁত ধরে, আমাকে বাড়ির বাইরে এক হাত দূরেও যেতে দেয় না। তাতেও আমার কোনো দুঃখ নেই। আমি আমার ছেলে নিয়ে ঘরের ভেতরেই থাকি, তবু প্রত্যেকটা কথায় আমাকে অপমানজনকভাবে কথা বলে। আমার ছেলে কিছু খেতে না চাইলেও সঙ্গে সঙ্গে বলবে, মা যেমন না খেয়ে শকুন হয়েছে, ছেলেও আবার কেমন হবে। ঠিক এই রকম ধরনেরই প্রত্যেকটা কথা আমাকে শুনতে হয়। বিয়ের দেড় বছর পর আমি সহ্য করতে না পেরে বলেই ফেললাম, আমি এখানে আর থাকতে পারবো না। স্বামীকে বললাম, যে কয়দিন না আমার ছেলে স্কুলে ভর্তি হচ্ছে আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, এখানে এত কথা শুনে আমি থাকতে পারছি না। কিন্তু আমার স্বামী আমাকে পরিষ্কার জানিয়ে দিল, আমি মরে গেলেও তোমাকে আমার সঙ্গে এখানে আনবো না, যেভাবেই হোক আমার মায়ের সঙ্গে তোমাকে মানিয়েই চলতে হবে। আমার স্বামীও খুব ভালোভাবে জানে কার দোষ। কদিনের জন্য বাপের বাড়ি চলে গেলাম। সেখানেও মা বাবা আমাকে বলল, যেভাবেই হোক মানিয়ে গুছিয়ে চল, একটা ছেলে হয়ে গেছে। আবার শ্বশুরবাড়িতে চলে এলাম। এখনও আমার জীবনটা একই রকম। বিয়ের সবে দুই বছর, সারাদিন একা একা বাড়ির কাজকর্ম করি, ছেলেকে সামলাই, আর শাশুড়ির সেই জঘন্য কথা, প্রতি পদে পদে জঘন্য ব্যবহার। দিন দিন আমার শরীরও খারাপ হয়ে যাচ্ছে। এভাবে আর কতদিন বাঁচবো জানি না। এর থেকে মুক্তির কি কোনো উপায় নেই? আমার শাশুড়ির এরূপ সতীনের মতো আচরণ কোনোদিনই কি বন্ধ হবে না? আমি এত মানিয়ে চলার চেষ্টা করি, চারিদিকে বেশিরভাগ বউরা কত স্বাধীন, কিভাবে নিজেদের জীবনযাপন করে, এটা দেখার পরেও আমার শাশুড়ি আমার সাথে এরকম আচরণ করেই যাচ্ছে। ওনার এই আচরণ কি কোনোদিনও বদলানোর নয়? আমি তো চেয়েছি শুধু একটু ভালো ব্যবহার।